ঝিকরগাছায় মাদ্রাসা শিক্ষার্থীকে ধর্ষণকারীর ফাঁসির দাবিতে মানববন্ধন। যশোরের ঝিকরগাছা নাভারন ইউনিয়নের বায়সা-চাঁদপুর দাখিল মাদ্রাসার পঞ্চম শ্রেণীর মেধাবী শিক্ষার্থী সোহানাকে তারই আপন ফুফাতো ভাই নয়ন কর্তৃক ধর্ষণ ও হত্যার প্রতিবাদে এবং ধর্ষণের ফাঁসির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বায়সা-চাঁদপুর দাখিল মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং এলাকাবাসীর ব্যানারে সোমবার ষোলোই জুন সকাল দশটায় মাদ্রাসা সংলগ্ন বাইশা বাজারে ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত হয় এই মানববন্ধন। এখানে সভাপতিত্ব করেন মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার কবির হোসেন। মানববন্ধনে ধর্ষণ ও হত্যার শিকার সোহানার পিতা আব্দুল জলিল বলেন, এই ঘটনার সাথে আমার পরিবার আরও কেউ যদি জড়িত থাকে তাদেরকে সবাইকে আইনের আওতায় আনতে হবে। মানববন্ধনে আরও বক্তব্য রাখেন মাদ্রাসা পরিচালনা পরিষদের সভাপতি আব্দুল মালেক, অভিভাবক সদস্য রবিউল ইসলাম মিলন, মাস্টার মনিরুজ্জামান, ঝিকরগাছা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম, সহসভাপতি আতাউর রহমান যশি, দপ্তর সম্পাদক কে এম ইদ্রিস আলী, স্বেচ্ছাসেবী সংগঠন সেবা ও ঝিকরগাছা রিপোর্টার্স ক্লাবের প্রতিষ্ঠাতা ও সভাপতি মাস্টার আসানুজ্জামান বাবু, ডক্টর ইবাদ আলী, বাইশা বাজারের কমিটির সভাপতি মোর্শেদুল আলম, স্বপ্নচূড়ার স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি হাসানুজ্জামান হাসান, সাদা মনের মানুষ খ্যাত সৈয়দ আলী বিশ্বাস, গ্রামবাসী তরিকুল ইসলাম, জুয়েল রানা, জুলফিকার আলী, নাহিদ ইসলাম প্রমুখ সহ আর অনেক ব্যক্তিবর্গ। এ সময় মাদ্রাসার শিক্ষার্থী, বিভিন্ন শ্রেণী পেশার জনগণ, ব্যবসায়ী সহ ধর্ষণের ফাঁসি চেয়ে মানববন্ধনে একত্রতা ঘোষণা করেন ঝিকরগাছার ঐতিহ্যবাহী অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন স্বেচ্ছাসেবী সংগঠনের স্বপ্নচূড়া আশার আলো বাইশা বাজার কমিটি। রিপোর্টার খালিদ সাইফুল্লাহ, ঝিকরগাছা, যশোর।